কলকাতা থেকে গ্রামের শ্বশুরবাড়িতে এসে আমি কিভাবে কাটাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওতে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমরা কালকের ভিডিওতে দেখেছিলে যে আমরা বাড়িতে এসেছি আর খুবই ভালো লাগছে অনেকদিন পরে বাড়িতে এসে। আর অনেকদিন ধরে প্ল্যানিং হচ্ছিলো কিন্তু আসা হচ্ছিল না। তারকেশ্বর যাওয়ার দিনও আমাদের আসার কথা ছিল কিন্তু ওর কাজের জন্য আর আসতেই পারিনি। তা আমরা বাড়িতে এসেছি আর একটা দরকারেও এসেছি, অনেক কাজ আছে ওই জন্য এসেছি। তা আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো যে কী দরকারে আমরা এসেছি। আর কালকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করেছিলাম, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, কারণ ওই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো। আর ছাদের গাছগুলোও তোমাদেরকে দেখালাম। আর এখন একটু রোদ আছে, তা ভালো লাগছে অনেকদিন পরে বাড়িতে এসে। আর সবুজে ঘেরা আমাদের বাড়ি, খুবই ভালো লাগে দেখতে। আর দেখো এই ফুলটা আমার খুবই ভালো লাগছিলো, ওই জন্য তুলে আমি পরে নিয়েছি। আর খুব কালারটা খুবই সুন্দর লাগছিলো দেখো। তা এখন থেকে আমি কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সোনা বাবাকে আজকে তোমাদেরকে দেখাবো। আর ও এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুম থেকে উঠুক তারপরে তোমাদেরকে দেখাবো। আমার সঙ্গেও এখনও দেখা হয়নি। তা চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আমি ছাদ থেকে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, আর ও দেখো তার মধ্যে এসে এখানে কি করছে, তা আমি দেখতে পেয়ে ওই জন্যে চলে এসেছি। আর ও দেখো এখান থেকে মাটি নিয়ে আমাদের উঠোনে দিচ্ছে। তা বাবা এখান থেকে নিয়ে যাচ্ছিলো, ও দেখতে পেয়েছে, তারপরে ও এসে আবার মাটিগুলো নিয়ে দিচ্ছে ওখানে। আর পুরো উঠোনটা আমাদের দেখো একটু উঁচু করা হয়েছে। আর এই মাটিগুলো সব বাবা কিন্তু ওখান থেকে এনে এনে দিয়েছে। প্রতিদিন বাবা দুপুরবেলা এটাই করে খাওয়া দাওয়ার পরে। আর এইটুকু জায়গা ফাঁকা ছিল, তা বাবা দিচ্ছিল, ও দেখতে পেয়ে দেখো চলে এসেছে। আর এগুলো অনেকটাই হয়ে গেছে, কিন্তু আমি তো দেখতে পাইনি, আমি এখন দেখতে পেলাম, ওই জন্যে আমি এসেছি। আর দেখো অনেকটা উঁচু করে উঠোনটা করা হয়েছে, আর পুরো উঠোনটাই উঁচু করে করা হবে আস্তে আস্তে। আর বাবা এই মাটিগুলো পুরোটাই কিন্তু প্রতিদিন দিয়ে দিয়ে এতটা উঁচু করেছে, দেখো অনেকটাই উঁচু করা হয়েছে এখানে। আর এই মাটিগুলো কোথা থেকে এলো সেটাও তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর আমরাও আজকেই দেখছি প্রথমবার। তো চলো ও দেখি কতগুলো মাটি নিয়ে এসেছে। দেখো অনেক বালতি ও মাটি এনেছে, আর অল্প একটু হলেই হয়ে যাবে। দেখো এখান থেকে মাটি নিচ্ছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছ কাঠ দিয়ে ঢাকা আছে, এই জায়গাটায় কিন্তু পাতকুয়ো কাটা হয়েছে, কারণ আমাদের পিছনে কিন্তু বাথরুম, টয়লেট আর রান্নাঘর এর জায়গাগুলো করা হচ্ছে। আর এই জায়গায় তোমাদের আগে আমি দেখিয়েছি যে আমাদের কিন্তু গাছ লাগানো ছিল, বেগুন গাছ, তারপরে টমেটো গাছ, অনেক কিছু, কচু গাছ, ওল গাছ সব লাগানো ছিল, তোমাদেরকে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর সেই জায়গায় কিন্তু আমাদের এই রান্নাঘর, টয়লেট, বাথরুম এইগুলো করা হচ্ছে। তো অনেক দিন দিয়েই করা হচ্ছে, কিন্তু আমরা যেহেতু আসিনি ওই জন্য তোমাদেরকেও দেখানো হয়নি। আর একটু কাজটা দেরি করেই হচ্ছে, কারণ বাবা মা ঘুরতে গেছিলো, ওই সময়টা বেশি একটা কাজ করা হয়নি, ওই জন্য একটু লেট হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো আমাদের রান্নাঘর হবে, অনেক বড় একটা রান্নাঘর হবে। আর ঘরের সাথে আমাদের কোনো টয়লেট বাথরুম ছিল না, ওই জন্যেই এই জায়গাটা বাড়তি করে করা হচ্ছে।
আর যেহেতু অনেকটা বড় জায়গা দিয়ে করা হচ্ছে, ওই জন্য এই জায়গাটা আবার রান্নাঘরও করা হচ্ছে একটু বড় করে। আর এই জায়গাটা দেখো হবে বাথরুম, অনেকটাই বড় বাথরুম হবে এখানে। আর পাশেরটা হবে টয়লেট। আর ও দেখো আবার মাটি নিতে চলে এসেছে। আর জেঠিমাও গাছের গোড়ায় মাটি দিচ্ছে, ওই জন্য জেঠিমাও মাটি নিচ্ছে এখান থেকে। আর এই যে জায়গাটা, এটা হবে টয়লেট। তো অনেকটাই বড় জায়গাটা, দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরও হয়ে গেছে। আর ও দেখো আবার মাটি নিতে চলে এসেছে এখানে। আর এই পাতকুয়োগুলো কালকে আবার ঘেরা হবে, তখন তোমাদেরকে আবার দেখাবো, মানে মিস্ত্রি যখন আসবে তখন আবার দেখাবো। আর এই যে ইটগুলো, এইগুলো দিয়েই কিন্তু করা হচ্ছে সবগুলো। এতদিনে হয়ে যেত, কিন্তু যেহেতু বাবা মা ঘুরতে গেছিলো ওই জন্যেই একটু লেট হয়ে গেছে। আমার তো খুবই ভালো লাগছে যে বড় একটা রান্নাঘর হবে। আর মায়েরও অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটা বড় রান্নাঘর হবে। আর প্রত্যেক মেয়েদেরই একটা স্বপ্ন যে রান্নাঘরটা অনেকটা বড় করে হবে। আর যেহেতু আমাদের ঘরের সঙ্গে কোনো রান্নাঘর নেই, মানে সিঁড়ির নিচে আমাদের রান্নাঘর করা, ওই জন্যেই মানে সেভাবে ভালো লাগে না মায়ের। তা এখানেই রান্নাঘর করার প্ল্যানিং ছিল অনেক দিন দিয়ে, কিন্তু করা হচ্ছিল না। তা এখন অ্যাট লাস্ট হয়ে গেল। আর এদিকে দেখো মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই পর্যন্ত হয়েছে, আরও মাটি দেওয়া হবে পরে পরে। আর ও যেহেতু একটু জার্নি করে এসেছে, ওই জন্যে ওর অনেকটাই কষ্ট হচ্ছিলো, ওই জন্যে বাবা বললো তোর আর করতে হবে না। তা ও দেখো বাবার সঙ্গে কিছু সম্পর্কে হয়তো কথা বলছিল। আর আমাদের বাড়ি যেহেতু মানে চারিদিকেই গাছ, সবসময় পাতা পড়ে, সকালে একবার ঝাড় দিয়ে যায়, আবার মাকে দু তিনবার ঝাড় দিতে হয়, অনেকটাই পাতা পড়ে এখানে। আর এইবার দেখো অ্যাট লাস্ট আমাদের সোনা বাবার সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। আর ও যেহেতু ঘুমোচ্ছিলো একটু বেশিক্ষণ সময় ধরে, ওই জন্যেই ওর সঙ্গে এতক্ষণ দেখা হয়নি। আর এবার দেখো চলে এসেছে, আর এসেই দেখো মামার কোলে উঠে পড়েছে। আর ও এতটাই খুশি হয়েছে যে কি বলবো, আর মনে হয় বাড়ির সব থেকে খুশি ও হয়েছে আমরা দুজনে এসেছি বলে। আর ও তো সবসময় মানে সকাল থেকেই পথ চেয়ে বসেছিল কখন আসবে মামা মামি, এত দেরি হচ্ছে কেন, এত দেরি হচ্ছে কেন, এরকম নাকি বলছিল। তা এসে তো দেখা হয়নি, আর এখন চলে এসেছে। আর এসে দেখো শশা আর আঙুর খাচ্ছে, ও শশা খেতে খুবই ভালোবাসে। তা দেখো খাচ্ছে আর আমাদের সাথে কথা বলছে। আর যেহেতু ফ্যান চলছিল ওই জন্য আমি কথাটা দিতে পারলাম না। আর ঘুম থেকে উঠেছে তো ওই জন্যে একটু টাইম লাগবে ওর কথা বলতে। আর দেখো আর খুব খুশি ও, এতটাই খুশি ও, মানে তোমরা সে সামনাসামনি না দেখলে একদমই বুঝতে পারবে না, এতটাই খুশি। ওর মামা যদি একটু ঘরে যাচ্ছে, ও আবার মামাকে ডাকতে ডাকতে ঘরে চলে যাচ্ছে যে মামা কোথায় গেল, মামা কোথায় গেল, মামা কী করছো। আর আমি যদি একটু ঘরে যাচ্ছি, মা আবার আমাকে জিজ্ঞেস করছে যে মামি কী করছো, মামি কোথায় গেল, এরকম মানে আমাদের পিছন ছাড়ছে না। আর ও খুবই খুশি আর সবসময় আমাদের সঙ্গেই ছিল। আর দেখো ওর মামা এখন মশার ধূপ ধরাচ্ছে ওখানে, আর ওখানে গিয়ে বলছে মামা কী করছো।
এই দেখো, এদিকে তাকাও, এই যে ভিডিও করছি, ভিডিও করছি।
এটা পচা।
ওটা পচা, হ্যাঁ ওটা পচা।
না ওটা খাবো না।
আর এখন দেখো আবার আমরা ছাদে চলে এসেছি, আর সবাই মিলেই চলে এসেছি। আর ও দেখো এই দু বালতি জল নিয়ে এসেছে, কারণ আমাদের গাছে জল দিতে হবে। আর এই যে দড়িটা দেখতে পাচ্ছ এতে পিঁপড়ে আছে, তাই ওর মামা আবার পিঁপড়ে ঝেড়ে দিচ্ছিলো, ও দড়িতে হাত দিয়েছিল ওই জন্যে। আর এখন দেখো ওই জলটা ও নিয়ে এসেছে নিচ থেকে। আর আমাদের পাইপটা খুব একটা বড় না, ওই জন্যে ছাদ পর্যন্ত আসে না, তা ওই জন্যে ও বালতিতে করে জলটা নিয়ে এসেছে। আর এখন দেখো ও জল দিচ্ছে। আর এই যে ছোটো ছোটো গাঁদা ফুল গাছ, এইগুলো হয়েছিল, মা আবার আলাদা করে করে বসিয়েছে। তো এই গাছেও মনে হচ্ছে ফুল ফুটবে সব। এবার ও বললো যে তুমি একটু জল দাও, তা আমি জল দিচ্ছি। এরকম মানে গাছে জল দিতে আমার খুবই ভালো লাগে। মানে বাড়ি যখন থাকতাম আমি খুবই গাছ লাগাতে পছন্দ করতাম, এখন তো সেরকম গাছ লাগানো হয় না। তা আমি আর আমার ঠাম্মা কিন্তু খুবই গাছ লাগাতে পছন্দ করি। আমার বাবাও খুব গাছ লাগাতে পছন্দ করে, আর খুব গাছ হয় আমার বাবা আর ঠাম্মার হাতে। আর আমি আমার ঠাম্মার সাথেই মানে যখনই গাছ লাগাতে যেত আমি যেতাম মেটে আলু, তারপরে শিম, পুঁই শাক, কুমড়ো সব কিছু এইভাবে গাছ লাগাতে যেতাম আমি আর আমার ঠাম্মা। আর সোনা বাবা দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর ওকে তো একজন হাত ধরে রাখতেই হবে, আমাদের ছাদটা যেহেতু খুব একটা ঘেরা না, ওই জন্যেই ওকে একজন ধরে রাখতেই হচ্ছে সবসময়। আর আমি এদিকে জল দিয়ে নিচ্ছি সব গাছে। আর আমাদের বাড়িটা দেখো একদম দেখলে মনে হয় যে জঙ্গলের মধ্যে আমাদের বাড়ি, মানে চারিদিকে শুধু গাছ আর মাঝখানে বাড়ি। মানে আরও গাছ ছিল, যেখানে এই বাড়িটা করা হয়েছে এখানে অনেকটা গাছ কেটে দিতে হয়েছে। আর যখন আমফানের ঝড় হয়েছিল তখন তো অনেক গাছ পড়ে গেছে, ওই জন্যই গাছটা এখন একটু কম। আগে নাকি আরও গাছ ছিল, একদমই রোদ আসতো না আমাদের বাড়িতে, এরকম একটা ছিল। তো চলো গাছে জল দেওয়া মোটামুটি হয়ে গেছে। আর দেখো এখন বাবা ওকে ধরে রেখেছে, আর বাবাকে তো ও প্রচণ্ড ভালোবাসে, সবসময় দাদু দাদু করতেই থাকে, আর গান করে আবার দাদু দাদু করে এরকম করে। আর অনেক গানও শিখেছে, কবিতা শিখেছে, ইংলিশ কবিতা, বাংলা কবিতা সব কিছু শিখে গেছে, মানে 1 2 3 সব কিছু গোনা শিখে গেছে। মা ওকে টুকটুক করে একটু পড়ায়, আর ওর হাতে খড়িও কিন্তু হয়ে গেছে এই সরস্বতী পুজোয়, তাই জন্যে। আর এখন দেখো সন্ধেবেলা মা সেই মালসা ভোগটা এখন মাখছে, আমরা সবাই এখন খাবো। যেহেতু দুপুরবেলা অনেকটাই দেরি করে আমরা খেয়েছিলাম, ওই জন্য আর তখন খাওয়া হয়নি। আর এখন মা সন্ধে দিয়ে এলো, আর এখন খাবো। আর এখন দেখো সোনা বাবা আবার ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছে। আর ঠাম্মা দেখো এদিকে আমার ভিডিওগুলো সব দেখছে আর ও দেখাচ্ছে। আর সোনা বাবা দেখো নিজে নিজে এখন ভিডিও করছে, আর ও নিজে নিজে ফোন অন করে বলছে হ্যালো ফ্রেন্ডস, কারণ বারবার এই ভিডিওগুলো শুনছে ওই জন্যেই বলছে হ্যালো ফ্রেন্ডস। আর দেখো মার মালসা ভোগটা মাখা হয়ে গেছে, এবার সবাইকে দেবে, আর আশেপাশে সবাইকেও দিতে হয়। আর ঠাম্মা দেখো ভিডিওগুলো দেখছে, আর ঠাম্মার ওই ভিডিওটা দেখে খুবই হাসি পাচ্ছিলো। যদি দেখার ইচ্ছা হয় এই ভিডিওটা দেখে ঠাম্মা অনেকবার দেখছে আর হাসছে, খুবই ভালো লেগেছে ঠাম্মার ওই ভিডিওটা।
আর দেখো সোনা বাবাও দেখছে আর ও বলছে যে সব ভিডিওগুলো একের পর এক দেখো। আর এখন দেখো সোনা বাবা আমাদের সাথে কত দুষ্টুমি করছে, এখানে এসে ওর মামার সঙ্গে শুয়ে আছে সুন্দর করে, আর বলছে রাত্রিবেলা মামা মামির সঙ্গে আমি থাকবো, মানে ওর মায়ের কাছে যাবে না, বলছে তোমাদের সাথেই আমি থাকবো, মামা মামির সাথে ঘুমাবো এরকম বলছে। আর দেখো সবাইকে, আমাকে একটু আদর করছে, মামাকে একটু আদর করছে। দেখো কত মানে ও সব থেকে খুশি।
এরকম করো, হাই হাই বলো, একটু হাই বলো।
আর এবার দেখো মামার সঙ্গে ও কত রকম দুষ্টুমি করছে আর কত সুন্দর খেলছে, আর ও খুব খুশি হয়েছে যে ওর মামার সাথে ও খেলতে পারছে। আর সবসময় দেখো খুবই আনন্দ করছে ও, আর সবসময় বলছে কী আনন্দ কী আনন্দ। আগে তো আনন্দ বলতে পারতো না, এখন অনেকটাই শিখে গেছে। আর প্রত্যেকটা আমরা যেটা কথা বলছি ও প্রত্যেকটা কথা সঙ্গে সঙ্গেই শিখে যায়। আর যেটা আমরা বলতে মানে ও বুঝতে পারে না সেটা বলে আবার বলো আবার বলো এরকম বলে। আর এখন দেখো আমার সঙ্গে ও খেলছে। দেখো ছোটোবেলায় এই খেলাটা আমরা খুবই খেলতাম বাচ্চাদের সাথে। আর এবার দেখো ও কী করছে, ও দেখো ব্লাড প্রেশার মাপার যে মেশিন, ওর জন্যে দেখো ব্যাটারি কিনে এনেছিল। আর দেখো মায়ের ফোনের কভার, গ্লাস এইগুলো এনেছিল। আর এবার এগুলো ও সব সেট করবে। আর যে আমি নেল পালিশ রিমুভারটা কিনেছিলাম সেটা দেখবে এখন কাজে লাগবে। আর এটা কিন্তু আমি মানে এটা বের করেছিলাম যে নেল পালিশ রিমুভার দিয়ে কিন্তু অনেক কিছু পরিষ্কার করা যায়। তা একদিন আমাদের ফোনের চার্জারগুলো খুবই কালো হয়ে গেছিলো, তা আমি ওকে বলেছিলাম যে এটা দিয়ে পরিষ্কার করো, তা তখন পরিষ্কার হয়ে গেছিলো খুব সুন্দর। তাই জন্যে ও এখন শিখে গেছে এটাই দিয়ে করতে হয়। আর মা দেখো এটা জানতো না যে কী করতে হয়, ওই জন্যেই দেখো মায়ের নেল পালিশটা তুলে দিচ্ছে, বলছে যে এটাই করতে হয়। আর যেহেতু আমার বাড়ির থেকে আনতে মনে ছিল না, ওই জন্য রাস্তা থেকে কিনে নিয়েছি। আর এটা মাকে দিয়ে যাব, মা যখন নেল পালিশ তুলবে তখন তুলতে পারবে। আর এটা দিয়ে দেখো ফোনটা একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে, খুব সুন্দর করে দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এবার এই কাঁচটাও তুলে নেবে, উপরের যে গ্লাসটা, আর নতুন গ্লাস লাগিয়ে দেবে। আর এই ফোনটা কিন্তু ওই মাকে গিফট করেছিল, সে 2-3 বছর হয়ে গেছে। আর সেই 2-3 বছর ধরেই কিন্তু এই একই গ্লাস একই কভারটাও ছিঁড়ে গেছে। তা ওই জন্যেই ও সব কিছু কিনে এনেছে, এখন সব কিছু সেট করবে। ওর অফিসের ওখান থেকেই কিনে এনেছিল। এবার ও আর একটা টিস্যু নিয়ে নিচ্ছে, এবার ফোনের ওপরটা সুন্দর করে মুছে নেবে, তারপরে গ্লাসটা লাগিয়ে দেবে ফোনের উপরে। আর এটা দিয়ে কিন্তু টিস্যু দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। যে সাদা জিনিসগুলো নোংরা হয়, যেগুলো ধোয়া যায় না, মানে সার্ফ সাবান ইউজ করা যায় না, সেটা কিন্তু এটা দিয়ে খুব পরিষ্কার হয়ে যায়। তা মায়ের চার্জারটাও ও একটু পরিষ্কার করে দিচ্ছে দেখো।
আর এটাই হচ্ছে আমাদের অমরান কোম্পানির বিপি চেক করার মেশিন, এটাতেই ব্যাটারিগুলো সব সেট করতে হবে। আর সোনা বাবা দেখো সবগুলো জিনিস নিয়ে খেলছিল। আর আগে দেখো ও গ্লাসটা লাগিয়ে নিচ্ছে ফোনের, তারপরে কভারটাও লাগিয়ে নেবে, তারপরেই ব্যাটারিগুলো সেট করবে একের পর এক। দেখো ও ঠিকঠাক করে দেখছে। আর এটা লাগানো খুব একটা সহজও না, আবার খুব একটা কঠিনও না। একবার যদি লাগানো হয়ে যায় তারপরে কিন্তু আর তোলা যায় না। তো দেখো মোটামুটি সুন্দরভাবে একদম সেটিং হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল দেখতে, একদমই নতুনের মতো হয়ে গেছে ফোনটা। আর গ্লাস লাগানোর পরে একদমই ফোন নতুন হয়ে যায়। এবার দেখো কভারটা সেট করে নিচ্ছে। আর এই কভারটা কিন্তু খুবই সুন্দর, এটা হাত থেকে ফোন পড়ে গেলেও খুব একটা মানে ক্ষতির সম্ভাবনা থাকবে না। আর দেখো নতুন হয়ে গেছে, মা নিজেই বলছে আমার ফোন আমি চিনতে পারছি না, এত সুন্দর হয়ে গেছে। আর এবার দেখো আমাদের বিপি মেশিনে ব্যাটারিগুলো ভরবে ও, তার জন্য দেখো সব কিছু বের করে নিচ্ছে সুন্দর করে। আর এই বিপি মেশিনটা কিন্তু 6-7 বছর আগেকার, কিন্তু এখনও দেখো একদমই নতুনের মতো আছে। আমাদের বিয়ের পরপরই কিন্তু এটা কেনা হয়েছিল। আর ও যখন একেবারে বাড়ি থেকে চলে যায় কলকাতায় থাকার জন্যে, তা তখনই মায়ের অনেক শরীর খারাপ হয়ে যায়, মানে হাই ব্লাড প্রেশার হয়ে গেছিলো মায়ের। মানে ওর জন্যে টেনশান করে করে, যেহেতু ওকে ছেড়ে ছোটোবেলার থেকে কোনো দিনই থাকিনি, ওই জন্যেই হঠাৎ করে মা টেনশান করে করে হাই বিপি হয়ে গেছিলো। তা ও কিনে দিয়েছিলো এটা, যাতে সবসময় চেক করে দেখতে পারে, ওষুধ খেতে পারে, ওই জন্যে। কিন্তু মায়ের কোনো এখন আর অসুবিধা নেই, সব ঠিক হয়ে গেছে মোটামুটি। আর এটা থাকে বাড়িতে সবসময়, সব মানে মাঝে মধ্যে চেক করার জন্যে খুবই দরকার, বাড়িতে এরকম একটা মেশিন থাকা কিন্তু খুবই দরকার। আর মাঝে মাঝে ব্যাটারি চেঞ্জ করতে হয়। আর আমরা কিন্তু কলকাতা থেকেই ব্যাটারি নিয়ে আসি, আর ও যখন আসে ও তখন নিয়ে আসে। আর এতে 4টে ব্যাটারি লাগে। তা এখন ব্যাটারিগুলো সব এতে সেট করবে, আর তারপরে আমরা সবাই এক এক করে চেক করব যে সবার কীরকম হচ্ছে বিপি। দেখো সেট করা হয়ে গেছে ব্যাটারি। আর এত সুন্দর নতুন আছে মানে মেশিনটা, খুবই ভালো লাগছিল দেখে। আর আমাদের বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে পারদ মিটার, আর ওটা কিন্তু হাতে করেই মাপতে হয়, আর ওটা মাপা কিন্তু একটু কঠিন। আর ওটা কিন্তু আমি মাপতে পারতাম, ওটাকে বলে স্পিকমো ম্যানোমিটার। তা ওটা কিন্তু আমি চেক করতে পারতাম, আমার বাবার কিন্তু ওটাই আছে। আর ওটা চেক করা একটু কঠিন, কিন্তু আমি ওটা শিখেছিলাম অনেক ছোটোবেলা থেকে। আর এখন দেখো ওর বিপিটা ও চেক করছে, দেখা যাক কত আসে। দেখো ওর 107/77, মানে ঠিকই আছে মোটামুটি। আর এবার মায়েরটা চেক করা হবে। আর বাবা তো বাড়িতে নেই, বাবা দোকানে আছে। আর বাবা এই কদিন খুবই ব্যস্ত, মানে ঘরের কাজের জন্য যে জিনিসপত্র আনতে হচ্ছে আর আমাদের দোকানের কাজ, সব কিছু মিলিয়ে বাবা অনেকটাই ব্যস্ত থাকছে, ওই জন্যে। আর মায়ের দেখো এখন প্রেশারটা চেক করা হচ্ছে।
আর সোনা বাবা দেখো এখানে ও বসে আছে চুপচাপ, ওকে খেলনা দেওয়া হয়েছে, ও নিয়ে বসে আছে। আর ও কিন্তু খুবই কথা শোনে, কথা শুনে ও মানে ওকে যেখানে বসে থাকতে বলবে সেখানেই বসে থাকে। দেখো মায়ের প্রেশারও একদমই নর্মাল, 131। আর এবার দেখো আমারটা চেক করা হচ্ছে। আর আমরা কিন্তু বাড়িতে একটা দরকারে এসেছি, তোমাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম। তা সেটা হচ্ছে আমাদের দোকানের একটা অর্ডার আছে, তা সেটা আমরা কলকাতায় নিয়ে যাব, আমরা দুজনেই নিয়ে যাব। তা সেই জন্যেই কিন্তু আমরা বিশেষ করে এসেছি। আর ওর অফিসের যে ম্যানেজার সেই অর্ডার করেছিল, যেহেতু খুব একটা বড় জিনিস না, ওই জন্যে আমরা নিয়ে যাব।
ওই জন্যে আমরা নিয়ে যাব।
তা দেখা যাক, ওটা প্রচণ্ড ভারীও হবে, তা ওই জন্যে আমরা দুজনে মিলে ওটা নিয়ে যাব। তা কালকে তোমাদেরকে বলবো। আর আমার দেখো প্রেশার হয়েছে 113। আর এবার দেখো ঠাম্মারটা চেক আপ করা হচ্ছে। ঠাম্মা একটু শুয়েছিল, আর ঠাম্মার এই কদিন ধরে খুবই শরীরটা খারাপ, অনেক দিন ধরেই ঠাম্মার শরীরটা খারাপ, মানে বুকে ব্যথা হচ্ছে বলছিল, আর গ্যাসের ব্যথাও হচ্ছিলো ওই জন্যেই। আর অনেক দিন ধরে যেহেতু ওষুধ খাচ্ছে ব্যথা যন্ত্রণার, আর তার আগে পায়ে ব্যথা পেয়েছিল, ওই ব্যথা যন্ত্রণার ওষুধ খেয়েই ঠাম্মার একটু বুকে ব্যথা হচ্ছিলো। তা এখন একটু ঠিক আছে, আবার কাশিও হয়েছে, মানে একের পর এক কিছু না কিছু হচ্ছে ঠাম্মার, ওই জন্যে শরীরটা একটু খারাপ, ঠাম্মা শুয়েছিল। আর এখন দেখো প্রেশারটা মেপেও দেখছে, দেখো ঠাম্মার 126, ঠাম্মার একদমই নর্মাল থাকে সবসময় প্রেশার।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, আর কালকে রাত্রি ভিডিওটা শেষ করা হয়নি। আর কালকে খুবই টায়ার্ড ছিলাম, আর যেহেতু সারাদিন একদমই রেস্ট পড়েনি ওই জন্যে খুবই টায়ার্ড লাগছিলো আর ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য ভিডিওটা আর শেষ করা হয়নি। আর সন্ধেবেলা থেকে আমরা কী কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা আর আমি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার বাড়ির ভিডিও মানে শ্বশুরবাড়ির ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।